নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো সকাল না 8টা পার হয়েছে, তো এখন থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো প্রচণ্ড সর্দি লেগেছে আমার, কিন্তু ঠান্ডার দিন একদমই সহ্য হয় না। তার জন্য কিন্তু সবসময় বলি যে আমার ঠান্ডার থেকে গরমই ভালো। ঠান্ডার দিন আমার একদমই মানে সহ্য হয় না, পুরো হাত পা ফাটে। তারপরে হাত পা ফাটলে তো জানোই কীরকম হয়, প্লাস হচ্ছে সর্দি লাগে, মাথা ব্যথা করে, মানে সর্দির জন্য মাথা ব্যথা করে প্রচণ্ড, মানে শরীর খারাপ হয়ে যায়। আমার মারও সেম অবস্থা ঠান্ডার দিনের। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো।
আমার শরীরটা ভীষণ খারাপ, তাই হয়তো বা আজকের ব্লগটা একটু লেটে পোস্ট হবে। তো দেখো এখানে সকাল সকাল আমি উঠে পড়েছি, আর তারপরেই এই ধোয়া কাচা শুরু করে দিয়েছি। এই যে তোমাদের দাদাভাইয়ের অনেক জামা কাপড়, যেহেতু <laughs> ছুটি তো আর শেষ হবেই, শেষের দিকেই, তো তার জন্যই কিন্তু আস্তে আস্তে সব জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিচ্ছি, কারণ ওগুলো আবার কদিন পরে সব গোছাতে হবে, গুছিয়ে কিন্তু ব্যাগ প্যাকিং করতে হবে, তার জন্যেই দেখো। তো একটা কথা আমি বলবো, তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেকের বক্তব্য, বর যদি বউয়ের কাজকর্ম করে দেয় তাহলে বর হচ্ছে চাকর হয়ে যায়। তো চলো ভিডিওটা তো শুরু করছি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে দেখতে থাকবে। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই যেহেতু এবার একদম যেখানে ও ডিউটি ছিল সেখান থেকেই এসেছে বলে অনেক প্রায় বড় একটা ট্রলি হয়েছে, আর একটা কিন্তু ব্যাগ, তার সাথে আরেকটা ব্যাগ ছিল, মানে অনেক জামা কাপড় এবার নিয়ে এসেছে। তার জন্যেই কিন্তু থরে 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 সব কিন্তু জামা কাপড় কিন্তু ধোয়া হয়েছে। মা ধুয়েছে, মানে শাশুড়ি মা কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিল, তারপরে কিন্তু এই আমি জামা কাপড় ধুয়ে দিয়েছি। আবার আমার জামা কাপড় ধোয়া বেশি একটা পছন্দ করে না কেউ, আমি নাকি জামা ধুতে পারি না। তাই ভাবি আর কি যে এত বড় হলাম, নিজের কাজ নিজেই করলাম, প্লাস আমার মা কতবার হসপিটালে গিয়ে অ্যাডমিশন থাকলো আর কি, পেটের ব্যথায়, পাথরের, আরও অনেক কিছু। তারপরে কলকাতায় ডাক্তার দেখাতে যায়, তারপরে শিলিগুড়ি আগে তো মাসে মাসে যেত 2-3 দিন করে। তাহলে এত কিছু আমি বাড়ি সামলাতাম, সব কিছুই করতাম। এখন আমার জামা কাপড় নাকি ধোয়া হয় না। তো যাই হোক, কী করা যাবে আর বলো, মানুষ তো সব পাশ দিয়ে আর মানে ভালো হয় না, আর সবার কাজ সবারও পছন্দ হয় না, তাই না? তো এখানে দেখো আমার বর কিন্তু বাড়িতে আসলে আমার অনেক হেল্প করে, মানে অনেক মানে অনেক। আমাকে কিন্তু মাঝে মাঝে সকালে চা করে খাওয়ায়, মুড়ি মেখে খাওয়ায়, তারপরে তো এই যে মাথার মধ্যে তেল দেওয়া থেকে শুরু করে অনেক কিছু করে, সত্যি কথা বলতে অনেক কিছু কাজ করে দেয়। তো অনেকজনের বক্তব্য আর কি যে বর যদি বউয়ের কাজ করে তাহলে হচ্ছে বর চাকর হয়ে যায়।
আমি অন্য মানুষের কথা বলছি না, আমি আমারই ধরো কথা বলছি, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, তাই না বলো? তো ও তো আমার সারা বছর বা সারা মাসই বা প্রত্যেকটা দিন কিন্তু আমার কাজ করে দেয় না। ওই কবে বাড়িতে আসে, ওই বউকে একটু ভালোবেসে একটু কাজ করে দেয়, মানে হয়তো বা বউয়ের একটু কাপড় ধোয়াতে হেল্প করলো, বউ রান্না করছে তাতে একটু হেল্প করলো। আমার বরের কি দশটা পাঁচটা বউ, বা আমারও কি 10টা 5টা হাজব্যান্ড? তোমরাই বলো। নিশ্চয়ই আমারও একটাই হাজব্যান্ড আর ওরও একটাই বউ। আর বউকে হেল্প করবে না তা কাকে হেল্প করবে বলো? যেমন একটা ছেলের অধিকার আছে তার মা বাবাকে হেল্প করা, তার নিজের দিদি নিজের দাদা এদেরকে হেল্প করা, তেমন আমিও কিন্তু তার মধ্যেই একজন পড়ি, তাই না বলো? যেহেতু আমি ওর বিয়ে করা বউ, সাত পাক একদম মানে অগ্নিসাক্ষী করা বউ, তাহলে নিশ্চয়ই আমার সব কিছুর দায়িত্ব ওর, আমার সব কিছুর আর কি, সব রকমের সব কিছুর দায়িত্ব আর কি। তো অনেকের কাছ থেকে এই কথাটা শুনি আর কি, যে আমার বর যদি আমাকে একটু হেল্প করে তাহলে নাকি বরের আর কি বর হচ্ছে বউয়ের চাকর। তোমরা এটা রিপ্লাই দিবে তো, মানে কি বলা যায় ওই লোকগুলোকে, কি বলা যায় বলো? আচ্ছা আমি বুঝি না, বর যদি বউয়ের হেল্প না করে কে করবে তাহলে? অন্য পরপুরুষ এসে বউয়ের হেল্প করবে? মানে কি বলবো আর, মানে বলার মতন ভাষা নেই। তো যাই হোক, আর অনেকে আমাকে কমেন্ট করেছো, দিদিভাই হানিমুনে কবে যাচ্ছ, দাদাভাই তো চলে এসেছে, হানিমুনে কবে যাচ্ছ? দেখো আমার কপালে সত্যি কথা বলতে সেই রকম সুখ নেই। বিয়ের আগে যে হয় যা কিছু হয়তো ভেবেছি সেটা কোনোটাই হবে না। পুরো এক বছর গেল, হ্যাঁ পুরো এক বছর গেল, আমি বুঝে নিয়েছি যে আমার কপালে অত সুখ সইবে না আর কি। তো এবারও হানিমুনে যাওয়া হচ্ছে না, মানে ওটার আমি চ্যাপ্টারই ক্লোজ করে দিয়েছি। অনেক রাগ হয়েছি, অনেক কান্না করেছি, অনেক অভিমান করেছি, কোনো লাভ নেই, কোনো কিছুতে লাভ নেই। তার জন্যই আমি হানিমুনের একদম চ্যাপ্টার ক্লোজ করেছি। চলো একজনের কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। একজন বলেছে, এমন বড় বড় ভাব মারো যে শাশুড়ি মনে হয় তোমাকে দেখতে পায় না, এত ভালো শাশুড়ি পেয়েছো, শাশুড়ি তো বয়স হয়ে গেছে, রান্না করে খাওয়ায়, তোমাকে রান্না করে খাওয়ায় আর কি প্রতিদিন। মানে কি বলতো, বলেছে যে শাশুড়ি এত ভালো তোমাকে রান্না করে খাওয়ায়, তোমাকে দেখতে পায়, মানে আমিই দেখতে পারি না, এরকম একটা ব্যাপার। মানে কিছু আছে 4-5টা আর কি আমার ভিডিওর ভিউয়ার্স আর কি, মানে কি বলবো আর, এতটা খারাপ ওদের যতই বলি না কেন তবু ওদের ওই মানে কি বলবো আর, বৌমাই সবসময় খারাপ হয়, শাশুড়ি কোনোদিনও খারাপ হতে পারেই না, এটা একদম জন্ম জন্মান্তর থেকে মানে ধরে চলে আসছে। তো যাই হোক, এদেরকে আমি বেশি কিছু বলতে চাই না, একটাই বলতে চাই যে তোমাদের চরকায় তোমরা তেল মারো, অন্যের চরকায় এসে তেল মারার কোনো দরকার নেই। আমি ভিডিওতে সবসময় ভালো দিকটাই তুলে ধরি। আমি তো 2 বছর থেকে ভিডিও করছি, 1 বছর বিয়ের আগে, 1 বছর বিয়ের পর, আমার 1 বছর পার হয়ে গেছে বিয়ে।
হওয়া বা বিয়ের পর ভিডিও বানানো। তো আমি কোনোদিনও এখন অবধি কোনোদিনও কোনো কিছু শেয়ার করিনি, হ্যাঁ। আর এরকমও কোনো দিন হয়তো বা হবে না যে আমি কোনো কিছু বলবো, কিন্তু এরকম না যে সবটাই সবসময় ভালো চলে, সবটাই কিন্তু সবসময় ভালো চলে না। তোমাকে ম্যানেজ করে চলতে হয়, সব কিছু কিন্তু তোমাকে ম্যানেজ করে চলতে হবে। তোমার খারাপ মুড থাকলেও সেটাকে ভালো করে কিন্তু চলতে হবে, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো অনেকের মাঝে মাঝে খারাপ লাগে যে আমিও তো অনেক কিছু করি, কই আমাকে তো বলে না, মানে আমিও তো অনেক কিছুই করি সত্যি কথা বলতে, এত কিছু স্যাক্রিফাইস করছি, একটা নতুন সদ্য বিয়ে হয়ে যাওয়া আমি একটা মেয়ে, এত কিছু স্যাক্রিফাইস করছি, তবু কিন্তু কেউ কিছু বলে না। ওই ঘুরে ঘুরে ফিরেই ওই এক কথা আর কি। তো যাই হোক, বলতে থাকো আর কি, বলতে থাকুক ওরা। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি সন্ধ্যা লেগে গেছে। আজকে আমি না সারাদিনই বাড়ি ঘরই গুছিয়েছি, মানে কদিন থেকে সেই বিয়েবাড়ি থেকে আসার পর থেকে বাড়িঘরের অবস্থা এরকম একটা অবস্থা হয়ে গেছে, প্রায় গোছাতে ইচ্ছেই করছিল না। দুদিন তো ওই ঘুমে ঘুমে মানে ঢলতে ঢলতে কাটিয়েছি। আর ভেবেছি না এখন আজকে আমি ধরবই, ঘর দুয়ার পরিষ্কার করবই। তো সেই মতনই দেখো কাজ চলছে। আর তোমরা বলেছো দিদিভাই শোকেসটা ড্রেসিং টেবিলটা এক সাইডে রাখতে, হ্যাঁ রাখবো, মানে এখন বর্তমানে একটু ব্যস্ত আছি। আর আমারও না শরীরটা খারাপ নেই, তোমাদের দাদাভাইয়েরও শরীরটা ভালো না বেশি একটা, দুজনেরই ভালো না। তো তার জন্য এই যে দেখো ভিডিওগুলো একটু ডিলে ডিলে চলছে, সব কিছুই এরকমটাই হচ্ছে। তো হ্যাঁ চেঞ্জ করব, সময় পেলে আমি ওই ড্রেসিং টেবিল আর গোদরেজ দুইটাই আমি কিন্তু এক সাইডে রেখে দেবো। তো দেখো এখানে এই যে একটা নতুন বিছানার পান্না আমি পেরেছি, বেডশিট আর কি, পান্না আমরা বলি আর কি ইয়ে ভাষায়। তো এটা আমার বিবাহবার্ষিকীতে পড়েছে, ভালোই লাগছে কালারটা, ভাবলাম চলো বের করি। কারণ হচ্ছে পরে যখন তোমাদের দাদাভাই থাকে না, আমি নর্মাল যে বেডশিটগুলো থাকে সেগুলো আমি কিন্তু বিছানায় পারি, আর পারি না নতুন নতুন বেডশিট বের করি না, পারিও না। তো ভাবলাম ও আছে, একটা সুন্দর একটা বেড কভার পারি, ও এই বেড কভারের উপরে শুতে পারবে। তো এই যে দেখো ওর আর কি, আমি যতবারই গোছাই ও ততবারই নোংরা করে। ওর সারাদিনের কাজ হচ্ছে আমি গোছাবো আর ও নোংরা করবে। এটা মনে হয় প্রত্যেকটা মানে ফ্যামিলির বরেদের এটা মানে অভ্যাস। দেখো বিছানাটা আমি কত সুন্দর করে টান টান করে গোছালাম, ওই যে দেখো পায়ের পা দিয়ে দেখো বিছানাটা মনে হয় গায়ের মধ্যে কাটা আছে। আমি যখনই ওকে বলতে গেছি যে তোমার গায়ের মধ্যে মানে মানে তোমার, তখনই ও বলে দিছে আমি জানি তুমি কি বলবে, আমার গায়ের মধ্যে কাটা আছে। তো যাই হোক আর কি, এই যে দেখো এই বেডশিট আর বালিশের কাভারগুলো, এগুলো আমি কালকে ভাবছি হচ্ছে ধুয়ে দিব, আজকে তার জন্য কিন্তু তুলে রেখে দিলাম। আর এই দেখো ঘর, এই যে পুরো ঘর গোছানো শেষ, এখন তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো হ্যাঁ ওটা চেঞ্জ করব আমি, এই যে দুইটার কথা বললা ওই দুটো আমি এই সাইডে রেখে দিব। আর এই যে দেখো, আর দেওয়ালের মধ্যে কিছু ফুটো করতে হবে, অনেক কিছু ঘড়ি আছে, অনেক ঠাকুরের ফটো আছে, সেগুলোকে আমি লাগাবো লাগাবো করে লাগানোই হচ্ছে না আর কি। আর আমার না ঘরের মধ্যে বেশি হিবিজিবি মানে দেওয়ালে হিবিজিবি জিনিস আমার একদম পছন্দ না, মানে সিম্পলি ভালো লাগে। এই যে দেখো একটু জুম করছি, আবার একটু ইয়ে করছি। আর ঘরটা আমার এতটাই ছোট, আর কোনো কিছুরই জায়গা হবে না। ইচ্ছেও যদি করে যে ঘরের মধ্যে আরও কোনো কিছু এনে আমি রাখবো, সেটারও কিন্তু আর উপায় নেই। তো তারপরে সন্ধ্যাবেলা আমরা একটু চলে এসেছি দিদিদের বাড়িতে, আসাও হয় না দিদিদের বাড়িতে।
ঘোরাও হয় না। তো চলে এসেছি। দিদি দেখো এদিকে মাগো বাবুর এক্সাম, তার জন্য এমনিতেই আসি না। আর যেহেতু একদম পাশাপাশি, সেই বাইকে 3-4 মিনিটের রাস্তা, তো ভাবলাম চলো একটু সন্ধ্যাবেলা ঘুরে আসি। আমাকে এখানে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই বাজারে গেছে এদের জন্য কিছু খাবার নিয়ে আসতে, কারণ আমাদের বাড়ির পরে এদের বাড়ি পড়ে, তারপরে কিন্তু বাজারটা পড়ে, তার জন্য কিন্তু এদের বাড়িতে সেরকম কিছু আনাই হয় না খাওয়ার জন্য। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে যাও বাজারে যাও, কিছু মানে জিনিস নিয়ে আসো এদের জন্যে। আর দিদি এদিকে দেখো ডিম টোস্ট বানাচ্ছিল। আর এই যে দেখো মাগোর এক্সাম বললামই, ওদের এক্সাম শুরু হয়েছে। এখন তো সবারই এক্সাম মানে হয় হাই স্কুলের এক্সাম শেষই হয়ে গেছে, আর যারা এই নার্সারিতে পড়ে তাদের কিন্তু এক্সাম কিন্তু চলছে। তো দেখো আমরা এখন বাবু মাগো দিদি আমি চারজনে মিলেই ডিম টোস্ট খাচ্ছি। জামাইবাবু দোকানে আছে আর কি, আর তোমাদের দাদাভাইও কিন্তু ওই বাজারেই গেছে আর কি, তো একটু পরেই চলে আসবে। তো তোমরা আমাকে বলবে, আমি যেটা তোমাদের বললাম যে বর যদি বউয়ের কাজ করে তাহলেই কি বর বউয়ের চাকর হয়ে যায়? এটা কি অন্য মানুষের বউ? আচ্ছা ধরো আমি কি অন্য মানুষের বউ? তো এই যে দেখো তোমাদের দাদাভাই ওদের জন্য চাউমিন নিয়ে এসেছে, আর দিদির জন্যে এনেছে হচ্ছে তোমার সিঙ্গারা, আর আমার জন্য এনেছে এটা একটা বড়াই বলতে পারো আর কি। তো এখন খাচ্ছি, খাওয়া দাওয়ার পরে কিন্তু পিসি শাশুড়ির বাড়িতে যাব। ওখানে দাদা নিমন্ত্রণ দিয়েছে আর কি, চিকেন আর রুটি। আমার যেহেতু খুবই পছন্দের চিকেন কষা রুটি, তো তোমাদের দাদাভাই এলে কিন্তু ওই দাদারা কিন্তু নিমন্ত্রণ করে। তো এরপরে কিন্তু আমরা ওখানে যাব, দেন খাওয়া দাওয়া করব, বাড়ি চলে যাব। এই দেখো ওরা দুজনে খেতে বসেছে আর কি চাউমিন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। চলো পাশে থেকো, টাটা। কাল কিন্তু আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।